নিজের বাবার বাড়িও যে একদম শ্বশুরবাড়ির থেকেও অনেক বিপজ্জনক হয়ে যাবে, ডিভোর্স না হলে হয়তো বুঝতে পারতাম না। কিন্তু তাদের কথা শুনেই তো আমি ডিভোর্সটা দিয়েছিলাম। আমার অনেক ছোটোকালে বিয়ে দিয়ে দিয়েছিল আমার বাবা মা। আমি সংসার বুঝে ওঠার আগে আমার সন্তান কোল জুড়ে চলে আসে। খুব ভালোই যাচ্ছিল দিনকাল, কিন্তু হঠাৎ করে আমার স্বামী অনেক বাজে বাজে কাজের সাথে লিপ্ত হয়ে যায়। কিন্তু কি করার, স্বামী সংসার তো করতেই হবে। আমি আমার শাশুড়ির কাছেও ডেইলি বলতাম যে আপনার ছেলের আপনার ছেলের এই প্রবলেমগুলো হচ্ছে, এখন কি করা যায়, সমাধান কি? সে তো অনেক মোবাইলের যে গেমিং এগুলোর সাথে যুক্ত হয়ে যাচ্ছে, অনেক নেশাদ্রব্য পান করছে, এখন কি করা যায়? তো আমার শাশুড়ি এগুলো কখনোই বিশ্বাস করতো না, আর আমিও তাকে ওইভাবে কখনো প্রমাণ দিতে পারতাম না। কিন্তু তার ব্যবহার কিংবা তার মোবাইলে আমি এগুলো দেখতে পেতাম, কিন্তু আমার শাশুড়ি কখনো এটা বিশ্বাস করতে চাইতো না। এরকম করতে করতে আমার বাচ্চাটা যখন বড় হয়ে যায় তখন আমি আর সহ্য করতে পারতে পারলাম না। তখন আমি আমার স্বামীকে বলা শুরু করলাম, এইগুলো করলে তো আর দিন চলবে না, আমাদের সংসার তো ভালো মতন চালাতে হবে, খাবার না খেলে তো আমি তুমি থাকতে পারবো, সন্তান তো আর থাকতে পারবে না। তখন সে একদিন দুই দিন পর পর আমাকে মার মার দেওয়া শুরু করে। তো আমিও এরকম সহ্য করি, সহ্য করতে করতে এক পর্যায়ে এসে আমি আমার বাসার সবাইকে জানাই যে তোমার যার সাথে বিয়ে দিছো মা এরকম এরকম করে বা আমাকে গায়ে হাত তুললে আমি এখন কি করব। তো বলে যে বাবার বাড়ি চলে আয়। তো আমি বাবার বাড়িতে চলে আসলাম। আসার পরে তো আমার ভাই, আমার বাবা মা সবাই আমাকে অনেক আগলে রাখতো। কিন্তু দেখা যাচ্ছে দিন দিন না কেমন জানি সম্পর্কগুলো অনেক বিষাক্ত হয়ে যাচ্ছিল। আমার কোনো কথাই তাদের পছন্দ হচ্ছিল না, আমার কোনো কাজ তাদের পছন্দ হচ্ছিল না।